এই চামড়াটা খাইতে দেখি মজা। এইভাবে মাইখে রাখলে হাঁসের মাংসের গন্ধ আর থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। রুটিগুলো তো একটা তুলতুলে নরম হয়েছে, হাঁসের গোস্তে তেল আর তেল। খাইতে যাই দর্শক, এত মজা হয়েছে, কথা কওয়ার সময় নাই। এই দেখছেন কি মাংস, নিজে হাঁস পালসালাম বিদায় যেটা মনে চায় ওইটাই ধরে আজকে এই গুছিয়ে গেছে ইয়া। তারপর গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না করবো। বৌমা তুমি ওই আর ছাড়ো, ধরো ধরো ধরো, কোনটা ধরবা? বৌমা হাঁস ধরিয়ে হেলাইছে, আমি পারলাম না ধরতে। হাঁসটা কিন্তু অনেক ওজন আছে, এই যে ধান কুড়া খাওয়াই এর গুণ আছে। এই হাঁসটা আমি গন্ধ ছাড়া রান্না করবো, আর সাথে রুটি থাকবে। তা চলেন দর্শক রান্না করে। এই গন্ধ ছাড়া হাঁসের মাংস কিন্তু অনেকেই ভুনা করতে পারে না, আজকে আমি কীভাবে ভুনা করি দেখেন। শীতের দিনে তো মজা আছেই, এই দিনে যদি সেইভাবে রান্না করা যায় তাহলে এদিনেও মজা আছে হাঁসের। এই হাঁসটা গুছিয়ে গেছে এলো, আজকে সকালে একটা নাস্তা হইবে না সেইভাবে আমি আফরিনের স্কুলে দিয়ে।
ঠিক আছে। চুলো একটু গরম পানি দিয়েছি।
আচ্ছা।
ম্যাডাম তো কইলে সাড়ে দশটায় যাইতে, আজ এগারোটায় না সাড়ে দশটায় মনে হয়। পানি কি একটু বেশি গরম করে যাবে? ওরে বাবা রে বাবা, অনেক গরম। এর ভিতর ময়লাগুলো ফালাইয়া আটটা বাসা শেষ। এখন বৌমা একটু আঁশটা স্যাক স্যাক দিয়ে লাও, তাহলে স্বাদ বাড়বে। কিন্তু স্যাক দিলে একটু চুলার সাইকেলি টেলি রাখতে, এই জন্য একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিবারের সবাই নিয়ে আজকে এই হাঁসের গোস্ত ভুনা করিয়া রুটি দিয়ে নাস্তা করি। এই চামড়াটা খাইতে দেখি মজা, হাঁসের চামড়া খুব স্বাদ, তেল খালি। দর্শক এই যে চামড়া আমি ছিললাম না, দেখলেন এই চামড়াটা এখনো মোটা হয়েছে, আরো মোটা হইবে, মানে শীতের দিনে খুবই মোটা হয়। দর্শক বৌমায় হাঁসটা গুছিয়ে গেছে এই দেশে। এখন আমি এইটা মশলা মাইখা এক ঘন্টার জন্য রাখবো। রসুন আদা বাটা, মরিচ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সমস্ত মশলা দিছি। এখন আমি এক ঘন্টার জন্য মাইকে রাখলাম। এইভাবে মাইকে রাখলে হাঁসের মাংসের গন্ধ আর থাকবে না। মশলা মাখা হয়েছে, এখন এক ঘন্টার জন্য আমি এটা ঢাইকে রাখবো। দর্শক, এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা পর্যন্ত আমি এই মশলা মাইকে রাখছি। এখন আমি রান্না করব। রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম, তেল, দারচিনি, এলাচ, তেজপাতা। দর্শক, একে তো বর্ষার দিন আর আবহাওয়ার কোনো তাল ঠিক নেই। এখন একবার দেখি দক্ষিণ দিক থেকে বৃষ্টি বাতাস হয়, আবার এক এখন এখন উত্তর দিক থেকে। পেঁয়াজ কুচি, হাঁসের মাংস ভুনা, সাথে রুটি, সে একটা নাস্তা হবে। পেঁয়াজ মশলা পাইকে আসছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে কষাই নেব। মাংসটা ভালোভাবে কষাবার জন্য একটু ছড়া দিয়ে রেখে রাখি। মাংসটা ভালোভাবে কষাইতে হবে এবং কষাইয়া সাথে একটু আমি আলু দিয়ে দেবো। মাংস থেকেই পানি বেরিয়ে গেছে। মাংসটা যে প্রথম আমি খাস্তা করে রাখছিলাম সেখান থেকেই পানি আসে। আবার ডাইকে দেই। ফ্যামিলি মেম্বার একটু বেশি, আমরা প্রায় পাঁচ ছয় জন। একটু বৌমা আবার একটু আলু দিয়ে দেন, তাহলে দুপুরে খাওয়াটাও ভালোভাবে হইবে না। আলু আলুটাও একটু কষাইয়ে নিই, সুন্দরভাবে কষাই নিতে হইবে। কষাই নিলেই তার স্বাদ পাওয়া যাবে। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আমি পানি দিয়ে দিই। এবার ঢাইকে দেবো, ঢাইকে দিলে আস্তে আস্তে সেদ্ধ হইতে হবে। অনেকক্ষণ জাল দিলাম, লাড়াচাড়া দিয়ে দেখি প্রায় হয়ে যাইছে। আবার ঢাইকে দিলাম। বৌমা রুটি হয়েছে? হ্যাঁ, রুটি দাও তাড়াতাড়ি, আমার কিন্তু মাংস রান্না হয়ে গেছে।
দশ রান গেলে কই?
এই মনে হয় রান।
রান্না হয়ে গেছে। আমি অবশ্য একটু দোকানে গেছিলাম, এর মধ্যে আমার নাতি আবার দেখতে উঠে গেছে। এখন আমি উঠে গেলাম, সেই একটা কালার আছে। এখন উঠে গেলাই, হাঁসের গোস্ত খাইতে হইবে না।
হাঁস পারলে তো এরকম খাওয়ানি যায় না। হ্যাঁ, তো সকালে নাস্তা অন করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রুটিগুলো তো একটা তুলতুলে নরম হয়েছে, এই মজা হয়েছে। হাঁসের গুস্তে তেল আর তেল খাইতে যাই দর্শক, এত মজা হয়েছে, কথা কওয়ার সময় নাই। এই দেখছেন কি মাংস। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।